নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে এর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো এই ভিডিওর টপিক কি হতে চলেছে আপনারা সবাই জানেন যে রবিবারের প্রথম ভিডিওটা এই টপিকই হয় যে সামনের সপ্তাহে কোন কোন ইম্পর্টেন্ট ইভেন্টগুলো রয়েছে যার কারণে এই মার্কেট ওপরে উঠতে পারে বা নিচের দিকে নামতে পারে। তো সেই সমস্ত ট্রিগার পয়েন্টগুলো নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে চলুন দেখে নিই এই সপ্তাহে বাজারে কি কোনো ছুটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই সপ্তাহে কোনো ছুটি নেই, তবে এই মাসে এই ডিসেম্বরের পঁচিশ তারিখ এই ক্রিসমাসের জন্য ছুটি রয়েছে, মানে এই সপ্তাহে বাজার কিন্তু পুরো পাঁচ দিনই খোলা থাকছে। তারপরে আমাদের ইন্ডিয়ান মার্কেট এই সপ্তাহে কেমন পারফর্ম করলো, মানে গত সপ্তাহে। তো যদি নিফটি ফিফটির কথা বলি, এই পাঁচ দিনে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক তিন চার পার্সেন্ট বেড়েছে এবং এই উইকেই আমরা কিন্তু অল টাইম হাই লাগিয়েছি, যদিও সেখানে মার্কেট নিজেকে ধরে রাখতে পারেনি এবং কিছুটা নিচে নেমে এই ছাব্বিশ হাজার দুশো এই লেভেলের ওপরে বন্ধ হয়েছে। তো অনেক অ্যানালিস্ট এটাই মনে করছে যে ওপর দিকে এই ছাব্বিশ হাজার চারশো পাঁচশো এই রাস্তাগুলো কিন্তু খুলে গেছে এবং নিচের দিকে যদি নামে তাহলে পঁচিশ হাজার নশো এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। আর এই টেকনিক্যাল কি বলছে, তো পিভট পয়েন্ট ছাব্বিশ হাজার দুশো আঠেরো এই সাপেক্ষে প্রথম রেজিস্ট্যান্স ছাব্বিশ হাজার দুশো পঁয়ষট্টি, সেকেন্ড রেজিস্ট্যান্স ছাব্বিশ হাজার তিনশো সাতাশ এবং তিন নম্বর রেজিস্ট্যান্স ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর। প্রথম সাপোর্ট থাকছে ছাব্বিশ হাজার একশো ছাপ্পান্ন, সেকেন্ড সাপোর্ট ছাব্বিশ হাজার একশো দশ এবং তিন নম্বর সাপোর্ট হচ্ছে ছাব্বিশ হাজার আটচল্লিশ। এরপরে বিএসই সেন্সেক্স এটা পাঁচ দিনে শূন্য দশমিক পাঁচ দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো এটাও দেখতে পাচ্ছেন পিভট পয়েন্ট পঁচাশি হাজার সাতশো একান্ন, প্রথম রেজিস্ট্যান্স পঁচাশি হাজার নশো পঁচিশ, সেকেন্ড রেজিস্ট্যান্স ছিয়াশি হাজার একশো তেতাল্লিশ এবং তিন নম্বর রেজিস্ট্যান্স ছিয়াশি হাজার তিনশো সতেরো। প্রথম সাপোর্ট হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো তেত্রিশ, সেকেন্ড সাপোর্ট কত পঁচাশি হাজার তিনশো উনষাট এবং তিন নম্বর সাপোর্ট হচ্ছে পঁচাশি হাজার একশো চল্লিশ। এরপরে নিফটি ব্যাংক এটা অন্যান্য ইন্ডাইসেসগুলোর তুলনায় ভালো পারফর্মই করেছে, গত সপ্তাহে এক দশমিক দুই সাত পার্সেন্ট বেড়েছে এবং এটাও অল টাইম হাই লাগিয়েছে। তো এর পিভট পয়েন্ট উনষাট হাজার সাতশো উনপঞ্চাশ, প্রথম রেজিস্ট্যান্স কত উনষাট হাজার নশো, সেকেন্ড রেজিস্ট্যান্স ষাট হাজার আটচল্লিশ এবং তিন নম্বর রেজিস্ট্যান্স ষাট হাজার একশো নিরানব্বই। প্রথম সাপোর্ট হচ্ছে উনষাট হাজার ছশো এক, সেকেন্ড সাপোর্ট কত উনষাট হাজার চারশো একান্ন এবং তিন নম্বর সাপোর্ট উনষাট হাজার তিনশো তিন। আর এরপরে শুক্রবারের সাড়ে তিনটের সময় আমাদের মার্কেট তো বন্ধ হয়েছিল, তারপরে আমেরিকার যে মার্কেট সেটা রাতে ওপেন হয়েছিল। তো আমেরিকান মার্কেট কিরকম পারফর্ম করেছিল, তো যদি কথা বলি ডাউজোন্স এটা হাফ বেলা ওপেন ছিল, তো দেখতে পাচ্ছেন শূন্য দশমিক ছয় এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এই যে নাসডাক কম্পোজাইট এটাও এই একশো একান্ন পয়েন্টের কাছাকাছি তেজি কিন্তু দেখা গেছে। আর শুক্রবারে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের ইন্ডিয়ার যে জিডিপির ডেটা সেটা এসেছিল এবং যথেষ্ট ভালো এসেছিল, দেখতে পাচ্ছেন আট পার্সেন্টের ওপর এসেছিল অনুমানের তুলনায় এবং এর আগের ডেটাগুলোর তুলনায় সবই ভালো ছিল। তো এর যে রিয়াকশন সেটা দেখা কিন্তু বাকি রয়েছে। তো এর যে রিয়াকশন সেটা সোমবার দিন মার্কেটে দেখা যাবে। তো এই গিফট নিফটি এটা কিরকম পারফর্ম করেছে, তো দেখতে পাচ্ছেন গিফট নিফটি এটা কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো এর ওপরে বন্ধ হয়েছে। এরপরে চলুন দেখে নিই সেই সমস্ত ট্রিগার পয়েন্টগুলো যেইগুলো এই সপ্তাহে মার্কেটকে মুভ করাবে। তবে এই সপ্তাহে একের পর এক অনেক বড় ইভেন্ট কিন্তু রয়েছে। তো প্রথমেই যদি কথা বলি আমাদের আরবিআই এর এমপিসির যে মিটিং সেটা কিন্তু এই সপ্তাহতেই হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন এই যে মিটিং এটাই ডিসেম্বরের তিন তারিখ থেকে শুরু হবে এবং এর যে আউটকাম সেটা আসবে এই ডিসেম্বরের পাঁচ তারিখে। তো rate cut হবে কি হবে না সেটা কিন্তু এই ডিসেম্বরের পাঁচ তারিখেই বোঝা যাবে। তো যদি কথা বলি এর আগে দুবার যে মিটিং হয়েছে তখন কিন্তু রেট কাট হয়নি। দেখতে পাচ্ছেন এর আগে এই আগস্টের ছয় যখন মিটিং হয়েছিল তখন এই পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্টের যে রেট সেটাই রাখা হয়েছিল। তারপরে এই অক্টোবরের একে যে মিটিংয়ের আউটকাম এসেছিল সেখানেও দেখতে পাচ্ছেন এই পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট যেটা আগে ছিল সেটাই কিন্তু রাখা হয়েছিল। তো এবারে এই যে ডেটা এটাই ডিসেম্বরের পাঁচ তারিখে আসবে। তো অনুমান করা হচ্ছে যে একটা রেট কাট হতে পারে। তবে অনেক অ্যানালিস্ট কিন্তু এই নিয়ে দ্বিমত পোষণ করছে, কেউ কেউ বলছে রেট কাট হবে, কেউ কেউ বলছে রেট কাট হয়তো হবে না। তো এই যে রিউটার্স এরা অনুমান করছে আরবিআই এবারে একটা এই পঁচিশ বেসিস পয়েন্টের রেট কাট কিন্তু করতে পারে। এবং অন্যদিকে আবার কিছু কিছু অ্যানালিস্ট এটাই মনে করছে যে এই জিডিপির নাম্বার এটা একটু স্ট্রং এসেছে, তো সেই কারণে এই যে রেট কাট সেটা হয়তো এবারে হবে না, যে রেট ছিল সেটাকেই বজায় রাখা হবে। তো এই ডিসেম্বরের পাঁচ তারিখে এটার উপরে কিন্তু নজর থাকবে যে আরবিআই রেট কাট করলো কি করলো না। আর এরপরে যদি কথা বলি এই যে পার্লামেন্ট সেশন সেটা কিন্তু শুরু হতে চলেছে। তো কোন পার্লামেন্ট সেশন? এই যে উইন্টার পার্লামেন্ট সেশন সেটা শুরু হতে চলেছে। তো আগামীকাল থেকেই এই যে পার্লামেন্ট সেশন সেটা শুরু হয়ে যাবে এবং তার আগে আজকে বিভিন্ন বিরোধী দলের প্রধানদের নিয়ে মিটিংও কিন্তু ছিল। তো দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট কিন্তু এই বিরোধী দলের থেকে এই যে কোঅপারেশন সেটা কিন্তু আশা করছে। তো বিভিন্ন বিষয়ে ডিসকাশন হতে পারে। তো এই যে দিল্লি ব্লাস্ট হয়েছে তার সঙ্গে সঙ্গে এসআইআর এইগুলো নিয়ে আলোচনা হতে পারে। তার সঙ্গে সঙ্গে এই যে এয়ার পলিউশন যেটা এত বাড়ছে, তারপরে এই কৃষকদের বিভিন্ন ব্যাপার নিয়ে আলোচনা হবে, তার সঙ্গে সঙ্গে ডেমোক্রেসি, ফরেন পলিসি এইসব ব্যাপারে কিন্তু আলোচনা হবে। তো এই মিটিংয়ে এই যে parliamentary affairs minister Kiren Rijiju, তার সঙ্গে সঙ্গে রাজনাথ সিং, অর্জুন রাম মেঘওয়াল এবং জেপি নাড্ডা এনারা কিন্তু উপস্থিত থাকবেন। এবং যদি অপোজিট সাইডের কথা বলি, দেখতে পাচ্ছেন কংগ্রেসের এমপি জয়রাম রমেশ, তারপরে টিএমসির কল্যাণ ব্যানার্জি, তারপরে সমাজবাদী পার্টির রামগোপাল যাদব, তো এনারা কিন্তু উপস্থিত থাকছেন। এবং এর সঙ্গে সঙ্গে এর আগে যখন অপারেশন সিন্দুর হয়েছিল তখন কিন্তু এরকম একটা আলোচনা চলছিল এই যে ডিফেন্সের বাজেট সেটাই বাড়ানো হতে পারে পঞ্চাশ হাজার কোটি টাকা, মানে এটা একটা অতিরিক্ত বাজেট দেওয়া হবে। তো কোন সময় বলা হয়েছিল দেওয়া হতে পারে, দেখতে পাচ্ছেন এই যে পার্লামেন্ট উইন্টার সেশন এই সময় কিন্তু দেওয়ার কথা বলা হয়েছিল। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু অবশ্যই ফোকাসে থাকবে। তো এটা দেখতে পাচ্ছেন এই যে ডিসেম্বর এক মানে আগামীকাল থেকেই কিন্তু ওপেন হয়ে যাচ্ছে এবং যেটা টানা তিন সপ্তাহ কিন্তু চলবে। তো এই ডিসেম্বরের উনিশ তারিখ পর্যন্ত এই যে সিজন সেটা কিন্তু চলবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে অ্যাটমিক এনার্জি, নিউক্লিয়ার এনার্জি এই সমস্ত নিয়ে কথাবার্তা চলতে পারে। আর এরপরে যদি কথা বলি এই যে নভেম্বর মাস সেটা শেষ হয়েছে। তো এই নভেম্বর মাস শেষ হয়েছে এর মানে কি, মানে এই যে ডিসেম্বর মাস সেটা পড়েছে। তো এতে কি হবে, এই নভেম্বর মাসের অটো যে কোম্পানিগুলো রয়েছে মানে গাড়ির যে কোম্পানিগুলো রয়েছে তারা কিরকম কি বিক্রি করেছে সেই যে ডেটা সেগুলো কিন্তু সামনে আসবে। তো এই প্যাসেঞ্জার ভেহিকেল, টু হুইলার, তার সঙ্গে সঙ্গে কমার্শিয়াল ভেহিকেল এইগুলোর যে চাহিদা সেটা কিন্তু আরো বাড়তে পারে। তবে এই সেলস যদি কমে তাহলে এই মার্জিন, তার সঙ্গে সঙ্গে রুরাল যে এক্সপেন্ড এইগুলো নিয়ে কিন্তু উদ্বেগ সৃষ্টি হতে পারে। আর এরপরে যদি কথা বলি আমেরিকার যে বিভিন্ন ডেটা সেগুলো আসারও কথা রয়েছে। তো বিশেষ করে বৃহস্পতিবার দিন জবলেস ক্লেমের যে ডেটা সেটা সামনে আসবে, তার সঙ্গে সঙ্গে জিডিপির যে ডেটা যেটা এখনো আসেনি সেটা আসার কথাও কিন্তু এই সপ্তাহে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অনেক ছোটোখাটো ডেটাও কিন্তু আসবে।
আর এরপরে যদি কথা বলি ইন্ডিয়া ইউএস ট্রেড ডিল, তো সিনিয়র যে অফিসিয়ালরা রয়েছেন তারা কিন্তু এটাই বলছেন যে বেশিরভাগ বিষয়গুলো সেগুলো কিন্তু সমাধান হয়ে গেছে এবং এই বছর শেষ হওয়ার আগেই একটা চূড়ান্ত ট্রেড ডিল কিন্তু সামনে আসতে পারে। তো এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে মোদির সঙ্গে তার যে আলোচনা সেটা ভালোভাবেই চলছে এবং ট্রাম্প প্রশাসন যে বলছিল ভারতকে যে রাশিয়া থেকে তেল আমদানি কমাতে হবে, ভারত কিন্তু সেই যে আমদানি সেটাও অনেক ক্ষেত্রে কমিয়েছে। তবে আমেরিকা কিন্তু ভারতের যেই এগ্রিকালচার সেক্টর সেখানে কিন্তু ঢোকার চেষ্টা করছে। তো যেই জায়গায় ভারত কিন্তু এই আমেরিকাকে এন্ট্রি দিতে কোনো প্রকার রাজি নয়। তো এই ট্রেড ডিল যদি হয় তাহলে আপাতত ভারতের উপর যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ রয়েছে সেটা কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাই বলা হচ্ছে যে অনলি ম্যাটার অফ টাইম, মানে শুধুমাত্র সময়ের অপেক্ষা, যে কোনো সময় এই যে ট্রেড ডিল সেটা কিন্তু সামনে আসতে পারে। তবে ট্রেড ডিলের ব্যাপারে বলতে গেলে আরও একটা জিনিস জেনে রাখতে হবে যে আমেরিকাতে ট্যারিফ নিয়ে এই যে সুপ্রিম কোর্ট সেখানে মামলা চলছে এবং সুপ্রিম কোর্ট এর আগে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ট্রাম্পের বিপক্ষে ছিল। তো এরকমটা যদি হয়, মানে সুপ্রিম কোর্ট যদি ট্রাম্পের ট্যারিফের বিপক্ষে রায় দেয়, তাহলে কিন্তু এই ডোনাল্ড ট্রাম্পকে এই ট্যারিফ থেকে অর্জন করা যে টাকা সেগুলো কিন্তু সব ফেরত দিতে হবে, যেটা কিন্তু আমেরিকার ইকোনমির ওপর একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। এরপরে চলুন পরের পয়েন্টটা দেখে নেওয়া যাক। তবে তার আগে বলবো আমার আরও একটা চ্যানেল রয়েছে এই banglar investor প্লাস। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে যে শেয়ার বাজারে আপনি যদি স্মার্টভাবে এগোতে চান তাহলে এই পাঁচটা ধাপ আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো এই চ্যানেলে গিয়ে আপনি অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং তার সঙ্গে সঙ্গে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। তো চলুন এবার পরের টপিকগুলো আলোচনা করা যাক। তো রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের মধ্যে যে যুদ্ধ চলছে টানা তিন থেকে চার বছর ধরে, তো এই যে যুদ্ধ এটা থামানোর জন্য কিন্তু ট্রাম্প সরকার বিভিন্নভাবে চেষ্টা চালিয়েও যাচ্ছে। তো মাঝে মাঝে এই যে যুদ্ধ সেটা হতে পারে এরকম তথ্যও সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এরকমটাই বলা হয়েছিল যে এই পিস ডিলে এই পুতিন বা রাশিয়া ইউক্রেনের যেটুকু জমি অধিগ্রহণ করেছে সেটাকেই রাশিয়ার হাতে সম্পূর্ণ তুলে দেওয়া হবে। তো এই যে ট্রেড ডিল সেই নিয়ে কিন্তু অনেকটা কথা এগিয়েও ছিল এবং কিছু শর্ত ছিল প্রায় কুড়ির বেশি। তো সেই যে শর্ত সেই নিয়ে কিন্তু কথাবার্তা এগিয়েও চলেছিল, কিন্তু তারই মধ্যে যদি দেখেন দুই দেশ আবার একে অপরের উপর আক্রমণ করতেও শুরু করেছে। তো এটা রিসেন্ট খবর, এই ব্ল্যাক সিয়ে এই রাশিয়ার দুখানা শ্যাডো ফ্লিটে যে অয়েল ট্যাঙ্কার সেখানে কিন্তু এই ইউক্রেন তারা হিট করেছে। তো ড্রোনের মাধ্যমে এই যে অ্যাটাক সেটা কিন্তু করা হয়েছে। এবং তারই সঙ্গে সঙ্গে যদি রাশিয়ার কথাই বলি তো রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তিনি কিন্তু এই সপ্তাহতেই ভারতবর্ষে আসছেন। তো মোদিজির সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন এবং অনেক বিষয়ে কিছু ডিল হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে, বিশেষ করে ডিফেন্স সেক্টরে। তো কবে আসছেন দেখতে পাচ্ছেন এই ডিসেম্বরের পাঁচ তারিখে মোদির সঙ্গে পুতিনের এই যে মিটিং সেটা কিন্তু শুরু হবে। তো চার তারিখেই তিনি ইন্ডিয়াতে চলে আসছেন, মানে সন্ধ্যের সময় আসছেন এবং পরের দিনই এই যে মিটিং সেটা হবে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন সেগমেন্টে এমও বা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু সাইন হতে পারে। তো এই ডিফেন্স তার সঙ্গে সঙ্গে ট্রেড ডিল এইসব ব্যাপারে কিন্তু আলোচনা হতে পারে। তো মাঝখানে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়া এবং আমেরিকা এই দুটো দেশের মধ্যে এই ট্রেড নিয়ে টেনশন শুরু হয়েছে এবং তার মধ্যেই এই যে পুতিন তিনি কিন্তু ইন্ডিয়াতে আসছেন। তো এরপরে ট্রাম্পের কি প্রতিক্রিয়া হয় সেটাও কিন্তু দেখার থাকবে। এরপরে যদি কথা বলি এফআইআই এবং ডিআইআই অ্যাক্টিভিটি, তো এই এফআইআই এদের বিক্রি জারি রেখেছে। তো এই মাসে দুখানা বড় কেনাকাটা এফআইআই করেছে। তো দেখতে পাচ্ছেন একটা কেনাকাটা করেছিল এই চার হাজার পাঁচশো একাশি কোটি এবং আর একটা কিনেছিল চার হাজার সাতশো আটাত্তর কোটি। তো এই দুদিনেই কিন্তু বাজারে বড় ব্লক ডিল হয়েছে, তার কারণেই হয়তো এই যে কেনাকাটা সেটা দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এই যে এফআইআই তারা কিন্তু বিক্রি করেছে। তো দেখতে পাচ্ছেন শেষ ট্রেডিং সেশনেও এফআইআই তিন হাজার সাতশো পঁচানব্বই কোটি টাকা শেয়ার বিক্রি করেছে, যেখানে ডিআইআই এরা নিয়মিতই কিনছে। ডিআইআই শুক্রবারে কিনেছিল চার হাজার একশো আটচল্লিশ কোটি টাকা শেয়ার। এরপরে যদি আইপিও নিয়ে কথা বলি, তো বাজার একদম টপ লেভেলে রয়েছে। তো এই সময় যে আইপিও তার যা আসার পরিমাণ সেটা অনেকটাই বেড়ে যায়। তো এই সপ্তাহেও কিছু যে আইপিও সেগুলো কিন্তু ওপেন হচ্ছে। তো কি কি আইপিও রয়েছে দেখতে পাচ্ছেন, এই বিদ্যা এটা তিন তারিখ থেকে ওপেন হচ্ছে, পাঁচ তারিখে ক্লোজ হবে। তারপরে একাশ রয়েছে তিন তারিখে ওপেন, এটাও পাঁচ তারিখে ক্লোজ। এবং এর সঙ্গে সঙ্গে এই যে মিশো এরও যে আইপিও এটাও কিন্তু এই তিন তারিখ থেকে ওপেন হয়ে যাচ্ছে, যেটা পাঁচ তারিখে ক্লোজ হয়ে যাবে। তো মোটামুটি তিনখানা আইপিও এই সপ্তাহে কিন্তু সাবস্ক্রিপশনের জন্য ওপেন হতে চলেছে। তো এই টপ লেভেলে বাজার থাকলে অনেক আইপিও আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এরপরে যদি কথা বলি গোল্ড এবং সিলভার, তো গোল্ড এবং সিলভার আস্তে আস্তে রিকভারি দেখা। তো এই স্পট গোল্ড এটা এখনো তার টপ লেভেল ভাঙতে পারেনি, কিছুটা নিচে রয়েছে। আর অন্যদিকে যদি সিলভারের কথা বলি, তো অক্টোবরে লাগানো এই যে হাই সেটাকে ভেঙে আবার কিন্তু উঁচুতে উঠেছে। আর তারপরে ডলার টু আইএনআর, তো দেখতে পাচ্ছেন ডলারের এগেনস্টে এই যে ইন্ডিয়ান রুপি এটাই উননব্বইয়ের কাছাকাছি চলছে, মানে উননব্বইয়ের ওপরে। তো এটাই দেখার থাকবে যে ইন্ডিয়ান রুপি দুর্বল হতে হতে এই যে নব্বই সেটাকে পেরিয়ে যায় কিনা, নাকি নিচের দিকে নামতে নামতে এই যে উননব্বই তার নিচে নেমে আসে। আর যদি ক্রিপ্টো মার্কেট নিয়ে কথা বলি, তো ক্রিপ্টো মার্কেটে ভালোই সেল অফ দেখা গেছে। তো বিটকয়েন যেটা এক লাখ কুড়ির ওপরে চলছিল সেটা আস্তে আস্তে পরে একানব্বই হাজার সাতশো চুরাশি ডলারে চলছে, তবে আস্তে আস্তে কিন্তু নিচুর লেভেল থেকে রিকভারিও দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে ইথেরিয়াম এটাও এক দশমিক আট পার্সেন্ট কিন্তু বেড়েছে। আর এরপরে ক্রুড অয়েল, তো এই ক্রুড অয়েল এর দিক থেকে তো সেরকম চিন্তার ব্যাপার নেই। ব্রেন্ট ক্রুড এটা বাষট্টির সামান্য উপরে রয়েছে। আর ভিডিও শেষে যদি অপশন চেনের কথা বলি, তো ওপর দিকে একটা একটা করে একশো লেভেল থাকবে এই ছাব্বিশ হাজার তিনশো, চারশো, পাঁচশো, এবং এগুলোকে ভাঙতে পারলে ছাব্বিশ হাজার সাতশো পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে বাজার যতক্ষণ না পঁচিশ হাজার নশো এটাকে ভাঙতে পারছে ততক্ষণ কিন্তু বাজারে এই যে তেজি সেটাই বজায় থাকবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।